পাশের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে একটা ছেলে বিরাট কোহলিকে প্রণাম করছে, আর এই ভিডিওটা কিন্তু খুব ভাইরাল হয়েছে। আর এই যে ছেলেটি বিরাট কোহলিকে যে প্রণাম করেছে, এই প্রণামের মাসুল তাকে কিভাবে সইতে হচ্ছে বা কি দিয়ে তাকে সইতে হচ্ছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের বিষয়টা হচ্ছে গিয়ে শনিবার দিন ইডেনে প্রথম IPL 18-র ম্যাচ ছিল, যেটা কিনা কলকাতা বনাম বেঙ্গালুরু ছিল। আর ব্যাঙ্গালোরের যখন ব্যাট হচ্ছিল তখন বিরাট কোহলি ব্যাট করছিল, তখন এই যে ছেলেটি যার নাম হচ্ছে ঋতুপর্ণ পাখিরা, সে হচ্ছে গিয়ে জামালপুর, বর্ধমান জামালপুরের বাসিন্দা। তো সে খেলা দেখতে এসেছিল বন্ধুদের সাথে, আর সে হচ্ছে গিয়ে এই বিরাট কোহলির খুব বড় ভক্ত। বিরাট কোহলিকে সে ভগবানের মতো দেখে এবং সে যখন বর্ধমান থেকে আসছিল তখন সে তার মাকে বলে এসেছিল যদি সম্ভব হয় তাহলে ভগবানের পা ছুঁয়ে আসবে। আর যেমন ভাবা তেমনই কাজ কিন্তু সে করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে সে যেখানে বসেছিল সেখান থেকে প্রথমে তার কাটা যে বেড়া হয় সেই বেড়াটা টপকায়, তারপরে রেলিংটা টপকে মাঠের মধ্যে চলে যায় এবং মাঠে গিয়ে একদম শটাং গিয়ে বিরাট কোহলির সামনে চলে যায় কোনো বাধা ছাড়াই, এবং গিয়ে ষষ্ঠাঙ্গে তিনি শুয়ে পড়েন, প্রণাম করেন এবং পরে হাক করেন বিরাট কোহলিকে। আর সঙ্গে সঙ্গে সিকিউরিটির লোকজন এসে তাকে সরিয়ে নিয়ে যায়। তো এই নিয়ে যাওয়ার পর বলা হচ্ছে যে খবরে রোববার দিন তাকে গ্রেপ্তার করা হয় এবং রোববার দিন এবং সোমবার দিন দুদিনই তাকে আদালতে পেশ করা হয় এবং সোমবার দিন মানে আজকে তাকে অন্তর্বর্তী জামিন দিয়ে দেওয়া হয়। কিন্তু তাকে জিজ্ঞেস করা হয় যে কেন সে এরকম করেছে, তো ছেলেটি মনে হচ্ছে কি ঋতুপর্ণ পাখিরা এখানে বলেছেন যে তিনি বিরাট কোহলির খুব বড় ফ্যান এবং তার স্বপ্ন ছিল যে বিরাট কোহলির পা ছুবেন। তো এইখানে যে বিচারক ছিলেন তার নাম হচ্ছে বিজয়িতা দে। তখন তিনি পাল্টা এই ছেলেটিকে মানে হচ্ছে গিয়ে ঋতুপর্ণ পাখিরাকে বলেছে যে এরকম কোনো স্বপ্ন হতে পারে না, তুমি চেষ্টা করো যে বিরাট কোহলির মতো মানুষ হওয়ার জন্য বা বড় হওয়ার জন্য। তো বিচারক এখানে এটাই বলেছে। কিন্তু এটার সঙ্গে আরেকটাও কোশ্চেন আসছে, সেটা হচ্ছে কি ইডেনের নিরাপত্তা নিয়ে। একজন ফ্যানের সবসময় স্বপ্ন থাকেই তার কাছে যে আইডল সে তার কাছে গিয়ে তাকে স্পর্শ করবে বা তাকে ছুঁয়ে দেখবে, কিন্তু নিরাপত্তাও সেরকম হওয়া উচিত। কিন্তু সেই জিনিসটা কিন্তু ইডেনে ছিল না। তো নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন উঠছে। আর এই যে ঋতুপর্ণ পাখিরা যে কিনা গিয়ে প্রণাম করেছে, তার যে শাস্তিটা হয়েছে সেই শাস্তিটা হচ্ছে সে এই যে IPL 18 যে কটা আর বাকি ম্যাচ আছে সেই ম্যাচের সময় কিন্তু ইডেনের ধারে কাছে মানে ইডেনের তো ঢুকতে পারবেই, সাথে ইডেনের যে সাইডের যত এলাকা আছে সেই এলাকাতেও কিন্তু ঘেঁষতে পারবে না, পুরোপুরি এই জায়গা থেকে তাকে ব্যান করে দেওয়া হয়েছে। তো এই ইনসিডেন্ট গুলো আমরা কিন্তু এর আগে অনেক দেখেছি, যারা কিনা এরকম মাঠের মধ্যে ঢুকে গিয়ে প্লেয়ারকে প্রণাম করেছে। অনেক সময় আরো মানে অস্ট্রেলিয়াতে আরো বাজে দেখা গেছিল, কোনো ড্রেস ছাড়াই ঢুকে গিয়েছিল। তো এই জিনিসগুলো ভক্তরাই বিশেষ করে করে এবং তারা করে যে পপুলারিটি পাওয়ার জন্য বা ভাইরাল হওয়ার জন্য। অনেক সময় ভিতর থেকে মন থেকেও অনেকে করে, হয়তো এই ঋতুপর্ণ পাখিরা সত্যিকারেরই মন থেকে করেছিল, কিন্তু যেটা ভুললে চলবে না সেটা হচ্ছে গিয়ে নিরাপত্তা।
এরকম ভাবে যদি কোনো মানুষ এই যে খেলোয়াড়দের কাছে চলে যেতে পারে, তাহলে কিন্তু এই খেলোয়াড়দের সঙ্গে যখন তখন যা ইচ্ছে তাই হয়ে যেতে পারে। তো এই জিনিসটাকে একটু নিরাপত্তার দিক থেকে একটু দেখা দরকার, যেই মাঠেই খেলা হচ্ছে সেই মাঠের নিরাপত্তা বিভাগকে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।